7 লক্ষ সামথিং টাকায় সানরুফ সহ গাড়ি, তাও ডাক্তার চালিত।
জি জি,
আজাদ ভাই, এটা কি সত্যি 7 লাখ সামথিং টাকায় পাওয়া যাবে?
100% সত্যি কথা, সানরুফ সহকারে।
ও ভাই কি কন, বিশ্বাসই তো হইতেছে না। এত সুন্দর গাড়ি মাত্র 7 লাখ সামথিং। ও মাই গড, দেখেন সানরুফ আছে। ভাই যাদের বাজেট কম 10 লাখ টাকার নিচে, আর যারা চাচ্ছেন যে আমি একটা গাড়ির মালিক হব, তাইলে আপনার জন্য আজকের লাইভ। এই যে দেখেন সানরুফ সহ এত সুন্দর একটা গাড়ি, অটো গিয়ারের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার পর্যন্ত লাগানো আছে। এই গাড়িটা নাকি 7 লক্ষ সামথিং টাকায় আজকে আজাদ ভাই বিক্রি করে দিবে। আজকে একটা আজব স্পোর্টস কার দেখাবো একদম পানির দামে। আজাদ ভাই এখানে থাকেন, যায়েন না কোনো জায়গায়, আমি আসতেছি, যায়েন না।
না না, ঠিক আছে ঠিক আছে।
এ দেখেন, এই যে আজব এক স্পোর্টস কার আজকে পাবেন অনেক কম দামে, অনেক কম দামে। এ দেখেন, দেখছেন এই গাড়িটা আপনারা আগে দেখছিলেন না, আজকে এই গাড়িটা অবিশ্বাস্য কম দামে আপনারা পাবেন। এই দেখেন গাড়ির ছাদ টাদ ভাইঙ্গা টাইঙ্গা দেখছেন কি অবস্থা, পিছনে ঢুকে যাইতেছে। এই গাড়িটা আজকে অনেক কম দামে আপনারা পাবেন শুধুমাত্র মেট্রো কার থেকে। এই গাড়িটা অনেকে নিতে চাইছিলেন আগে, আজকে আপনাদের জন্য সুযোগ, দাম কমলো 2 লক্ষ টাকা। সম্পূর্ণ লাইভটা দেখেন, তাহলে আপনারা এই গাড়িটা দেখতে পারবেন। দেখেন গ্লাস কোন জায়গা থেকে বেরোলো, দেখেন কোন জায়গা থেকে গ্লাস বেরোইতেছে, কোন জায়গা থেকে কি উঠতেছে। মানে হঠাৎ করে দেখেন বৃষ্টি এসে পড়ছে, এই বৃষ্টির মধ্যে কি করবেন দেখবেন আপনার এই যে ছাদটা পিছন থেকে আস্তে করে যে এরকম উঠবে, ওইটাই মনে করেন যে এটা অটো আপনার মাথার উপরে চলে যাবে। দেখছেন গাড়ি থেকে আপনার নামতে হইলো না, কিচ্ছু করতে হইলো না, কিন্তু ছাদ আপনার পিছন থেকে বের হয়ে একদম মাথার উপরে গিয়ে লাগতেছে। এই গাড়িটা পাবেন আজকে অবিশ্বাস্য দামে, মানে এটার দাম শুনলে আজকে আপনারা অবাক হয়ে যাবেন। আজাদ ভাই, আপনার শোরুমে আসার ঠিকানাটা আগে বলেন।
জি ভাই, হাসান ভাই, আমার শোরুমটা একটু বাইরের থেকে দেখালে ইজি হয়।
আচ্ছা বলেন। শোরুমের নাম হচ্ছে মেট্রো কার্স 2।
মেট্রো কার্স 2 কালকে, আগামীকালকে 1 আপনার ইয়ে হবে ইনশাল্লাহ, আপনাকে দিয়ে লাইভে।
ওকে, 1 থেকে আমরা লাইভে আসবো রিকন্ডিশন গাড়ি নিয়ে।
আর এটা হলো গিয়া আপনার নিকেতন 3 নম্বর গেট। আর দেখতে দেখতে তো আঁকা আঁকা বিল্ডিং
এই যে আঁকাবাঁকা বিল্ডিং এর ঠিক উল্টা পাশে, এবং এটা হচ্ছে আড়ং এর পিছন সাইড।
উল্টা পাশে। আর হলে গিয়া আড়ংয়ের এই আমার বিল্ডিং এর পিছনে হলে গিয়া আড়ং, আর ওই যে আড়ংয়ের পিছনের গেট নিকেতন 3 নম্বর গেট।
আচ্ছা এটা হচ্ছে,
আর এই যে হলে গিয়া লিং রোড, তেজগাঁও লিং রোড বলে, হ্যাঁ ঠিক পাম্পের উল্টা পাশে এই গাড়িটা হুন্ডা সিভিক ভাই।
আচ্ছা এটা হচ্ছে তেজগাঁ লিংক রোড না? ওকে, এই গাড়িটা দেখেন হুন্ডা সিভিক, হুন্ডা সিভিক সানরুফ সহ।
হ্যাঁ
এটা যদি আজকে মিস করেন তাহলে কিন্তু আর পাবেন না।
হ্যাঁ,
এত গুড কন্ডিশন। গুড কন্ডিশন কেন বললাম, এটা কেনার পরে আপনার কোনো কাজ করতে হবে না।
কিচ্ছু করতে হবে না ভাই,
মানে একটা আছে না যে একটু পুরোনো গাড়ি কম দামে কিনতেছি, এদিক দিয়ে আবার একটু রং টং এর কাজ আছে, না কোনো কাজ নাই, সম্পূর্ণ রেডি অবস্থা আছে।
না।
এই গাড়িটা সানরুফ সহ দাম মাত্র 7 লক্ষ সামথিং। কত দাম একটু পরে বলতেছি। এটা রেজিস্ট্রেশন কত আর মডেল কত ভাইয়া?
এটা মডেল হলে গিয়ে 2002, 2002 মডেলের গাড়ি।
2002 এর মডেল। আর রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হলে গিয়ে 2000 আপনার মনে হয়, হ্যাঁ 2002 এর রেজিস্ট্রেশন।
2002। আচ্ছা এটা ব্র্যান্ড নিউ আসছিল। গাড়িটা একটু দেখেন, মানে গাড়িটা 7 লাখ সামথিং, কিন্তু এটাতে সানরুফ পাবেন। মানে এত কম দামের গাড়িতে কিন্তু সানরুফ পাওয়া যায় না সচরাচর। গাড়িটা একদম পেপার আপ টু ডেট সহ পাবেন। এসি কি ওকে আছে আজাদ ভাই?
হ্যাঁ সব ওকে আছে ভাই।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইক দিয়ে দেন প্লিজ। আজকে অনেক দারুণ দারুণ গাড়ি দেখাবো এবং অনেক কম দামের গাড়ি দেখাবো। মেট্রো কার্সে এক শোরুমে আপনি পাবেন প্রায় 70 থেকে 80টা গাড়ি, এটাতেই হবে 70-80টা।
এটাতে 70 থেকে 80 সব মিলে 100 গাড়ি।
আচ্ছা তাহলে এই গাড়িটা পেপারস আপডেট আছে, মডেল 2, রেজিস্ট্রেশন 2, সানরুফ, ডাক্তারের গাড়ি।
ডাক্তারের গাড়ি।
আচ্ছা, কত টাকা সেল করবেন?
এটা 7,70,000 টাকা।
7,70,000।
70,000 টাকা।
আচ্ছা, এটা কি ফিক্সড নাকি দামাদামি করা যাবে?
এটা না, fixed price এটা।
Fixed price 7,70,000 টাকায় আপনার সিভিক 2002 এর মডেল।
হ্যাঁ ভাই,
আবারও দেখাইতেছি, অটো গিয়ার গাড়ি, সানরুফ, সিসি 1300।
সিসি, হ্যাঁ 1300, না 1500, সরি 1500।
সিসি কি 1300 রনি ভাই? 1500।
এটা
আচ্ছা সরি, এটা 1500 সিসির গাড়ি। তাহলে সানরুফও আছে, 1500 সিসি, সবই ঠিক আছে, ডাক্তার চালিত গাড়ি, পেপারসও আপডেট, এসি ওকে, মাত্র 7,70,000 টাকা। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে সিভিক EXI। ভাই এবার আসেন ভিতরে যাই নাকি?
কে অপটিমাটা দেখা দিবেন ভাই?
আমরা বাইরে একটা অপটিমা গাড়ি আছে, এটা একটু দেখাই, ভিতরে যাইতেছি।
অপটিমা এটা ইউজ করতেছি তো ভাই, ময়লা আছে, এটাও বিক্রি করবো।
এটা কি আপনি চালাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চাবিটা নাও।
এটা মডেল কত?
এটা মডেল হলো 11 মডেল।
আচ্ছা, এটার মধ্যে আবার প্যানোরামিক সানরুফ আছে, দেখেন। দাম আগে বলে দিলে কেমন হবে।
হ্যাঁ,
<laughs> এ হচ্ছে অপটিমা, সামনে থেকে দেখেন কিয়া অপটিমা, রেড কালারের গাড়ি।
এ অপটিমার চাবিটা কই?
আমরা এরপরে কিন্তু স্পোর্টস কারটা দেখাবো, আপনারা যদি সাথেই থাকেন আপনাদেরকে আজকে সস্তায় অনেকগুলো সুন্দর সুন্দর গাড়ি দেখাই দিব। ভাইয়া অপটিমাটা একটু আনলক করেন। জি, এটা মডেল কত আজাদ ভাই?
এটা মডেল 2011 ভাই, 19 লাখ টাকা, রেজিস্ট্রেশন 11-তে ভাই।
11 মডেল গাড়ি, আর রেজিস্ট্রেশন একটু দেখেন, ব্র্যান্ড নিউ গাড়ি, 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন। এই হচ্ছে আপনার কিয়া অপটিমা, এবং এটা কিন্তু আপনার প্যানোরামিক, আরে প্যানোরামিক না, সানরুফ এবং মুনরুফ আলাদা আলাদা, ঠিক আছে।
হ্যাঁ,
এবং এটা কিন্তু ফুল লেদার সিট, সবগুলো সিট লেদার, ট্রিপটনিক গিয়ার আছে, এবং স্টার্ট হলো পুশে। গাড়িটার মানে ইনফিনিটি সাউন্ড সিস্টেমও আছে, একদম লাক্সারিয়াস একটা গাড়ি, কিন্তু দাম তুলনামূলক অনেক কম। কিয়া অপটিমা পার্টস টার্টস কি পাওয়া যায় আজাদ ভাই?
সবই পাওয়া যায় ভাই।
পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি চালায় খুবই আরাম ভাইয়া।
ওকে, এটা কত টাকা হলে বিক্রি করবেন?
এটা 19 লক্ষ টাকা হলে বিক্রি করবো ভাই।
19 লাখ।
জি
আচ্ছা, এই গাড়িটা 19 লাখ হলে সেল করবে আজাদ ভাই। আবারও বলতেছি, এই যে 7,70,000 টাকার সানরুফ সহ হোন্ডা সিভিক, এটা কিন্তু বিক্রি হয়ে যাবে। সো আপনারা কেউ নিতে চাইলে আগেই যোগাযোগ করে নিয়ে যান। 7,70,000 সানরুফ সহ 1500 সিসির সিভিক। আসেন স্পোর্টস কারটার কাছে যাই।
জি,
এই শোরুমে দেখেন কি পরিমাণ গাড়ি আছে। একটা শোরুমে যদি আপনি আসেন মিনিমাম অন্তত 70টা গাড়ি পাবেন, 60-70টা। এটা হচ্ছে স্পোর্টস কার, এবং একটু আগে দেখাইছি এটা কিন্তু ছাদ কনভার্টেবল, মানে অটোমেটিক্যালি আপনার উপরে এসে লাগবে আবার খুলবে। একটু একটু দেখেন গাড়িটা কিন্তু দেখতে অনেক সুন্দর। সামনে দুজন বসতে পারবেন, পিছনেও চাইলে দুজন বসতে পারবেন, 4 সিটার, বা দরজা দুইটা। এ দেখেন 2 ডোরের গাড়ি। এটা আপনার সিসি কত আজাদ ভাই?
এটা সিসি হলে গিয়ে আপনার 1300 ভাই, 1300।
1300, 1300 সিসির গাড়ি।
জি জি হ্যাঁ
তাহলে আয় করো কম।
হ্যাঁ, আয় করে কম।
পেপারস কি ফেল নাকি আছে?
আবার হ্যাঁ, পেপার সাব টু ডেট দেখেন, এই যে চাবি দিয়া এটা হাসান ভাই।
পেপারস আপ টু ডেট আছে। একটু দেখেন এই গাড়িটা আবার একটু স্টার্ট করলাম, একদম অদ্ভুত একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন অটোমেটিক্যালি আপনার এই যে ছাদ চলে আসবে এখন খুইলা। যারা এরকম আনকমন গাড়ি, ইউনিক গাড়ি খুঁজতেছেন একটু কম টাকার মধ্যে, তাহলে আজাদ ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, ফোন দিয়ে চলে আসেন। দেখছেন কি আজব এক ব্যাপার। এটা কি আজাদ ভাই বৃষ্টির মধ্যে মানে এই যে দেখেন কি অবস্থা, দেখছেন পিছনে কিন্তু কিছুই নাই, পিছনটা পুরো ফাঁকা, ইঞ্জিন হচ্ছে সামনে।
জি জি।
আর এটা কিন্তু দুইটা দরজা, একটু আনকমন একটা স্পোর্টস কার।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা যদি কেউ নিতে চান, আমরা এটা একটা লাইভে বলছিলাম 17 লাখ 50, কিন্তু আজকের লাইভে আজাদ ভাই বলছে এটা অনেক কমাই দিবে, 15 লাখ 50, 15,50,000 টাকা হলে এই গাড়িটা পাবেন।
15.50, 15,50,000।
মাথার উপরে কিন্তু আবার এটা সানরুফ নাকি?
হ্যাঁ
ওই যে দেখেন গ্লাস সরাই দিলে সানরুফের মতোই কিন্তু হয়ে গেল, পর্দা আছে।
হ্যাঁ, সানরুফ, হ্যাঁ হ্যাঁ, হুম, জি জি।
তো এটা অটো গিয়ারের গাড়ি। আপনারা আসেন, এই গাড়িটা হচ্ছে নিশান, কি যেন একটা নাম, নিশান, আচ্ছা নিশানের মধ্যে একটা স্পোর্টস কার, নাম আমিও জানি না, আজাদ ভাই জানে না, কিন্তু 1500 সিসি নাকি না 1300?
নিশান স্পোর্টস, নিশানের মধ্যেই কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা 1300, 1300 সিসি।
1300 সিসি, 15,50,000 টাকা হলে নিতে পারবেন। যদি কেউ নিতে চান আর্জেন্ট যোগাযোগ করেন, এই গাড়িটা ইমার্জেন্সিতে বিক্রি করে দেওয়া হবে একটু কমেই।
জি জি হাসান ভাই, এটা
এবং এই লাইভে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর গাড়ি পাবেন। এই দেখেন আজাদ ভাই এবার খুলে দিচ্ছে, দেখছেন একদম ইজি। সামনে একটা সুইচ আছে, ওই সুইচটাতে প্রেস করলে কিন্তু আপনার আস্তে করে ছাদ আইসা এই যে এরকম পিছনে ঢুকে যাবে। এই গাড়ি নিয়ে যদি আপনি আপনার এলাকায় যান আর ছাদটা যদি হঠাৎ করে খুলে দেন, আশেপাশে মানে লোকজনের ভিড় হয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে দিলাম, ঠিক আছে? এবং এইভাবে চালাইতে পারবেন চাইলে, যদি বৃষ্টি না থাকে তাহলে এইভাবে খুলে চালাইলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, 15,50,000 টাকা হাসান ভাই, কিছুটা অনার করবো ভাইয়া, ইনশাল্লাহ কিছুটা অনার করবো।
15 লাখ 50। হাসান ব্লগসের নাম বললে ডিসকাউন্ট দিবেন নি? ওকে, কিছুটা অনারও করা যাবে। আজাদ ভাই এরপরে কোন দিকে যাব?
এরপরে আবার আরেকটা সিভিক, হ্যাঁ 12 লাখ টাকা,
12 লাখ টাকা একটা গাড়ি দেখাই। বাইরে যেটা দেখছিলেন হুন্ডা সিভিক, এটার দাম দিয়েছিলাম 7,70,000 টাকা সানরুফ সহ। ওই সিভিক গাড়ি একটা আছে এখানে 12-র মডেল, কিন্তু এটার দাম 12 লাখ টাকার মতো।
এটা 12 লাখ টাকা। জি, মডেল 12।
দেখেন 12 লাখ টাকায় মডেলও 12, হুন্ডা সিভিক, ওইটা ছিল 2002 এর মডেল।
জি হ্যাঁ, 2002 মডেলের গাড়ি এটা।
আচ্ছা, এবং এটাও কিন্তু ফুল লেদার সিট, এটার গিয়ার হচ্ছে আপনার ম্যানুয়াল না, কিন্তু কাগজ আপডেট আছে, Paper up to date.
জি জি, ম্যানুয়াল, হ্যাঁ, paper up to date.
মাত্র 12 লাখ টাকায় এই গাড়িটা পাবেন। যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিয়েন।
আজকে কিছু কম কম দামি গাড়ি, এই যে হুন্ডা, এই যে আপনার এটা ক্রেস্তা, জি, এলপিজি করা আছে,
কম দামের গাড়ির অভাব নাই আজাদ ভাইয়ের কাছে। এটা কি গাড়ি? ক্রেস্টা, ক্রেস্টা, ওকে, এটা এলপিজি সহ ক্রেস্টা গাড়ি,
আর্মি পার্সন ইউজ করতো ভাই, গাড়ি ফ্রেশ, ঠিক আছে, Paper up to date ভাই।
কাগজ কি update? এটার দাম কত?
এটার দাম হলে গিয়া আপনার 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা।
10 লাখ। এই গাড়িটার দাম হচ্ছে 10 লক্ষ টাকা। হাসান ভাইয়ের লাইভ মানে সাধ্যের মধ্যে ভালো গাড়ি।
জি জি।
জি thank you ভাইয়া কমেন্টের জন্য।
আবার একটা এই যে হ্যারিয়ার আছে, কম টাকায় হ্যারিয়ার 11 লক্ষ টাকা মাত্র, 99 মডেলের হ্যারিয়ার 11 লক্ষ টাকা, সানরুফ সহ, সানরুফ আছে।
একদম কম টাকায় একটা হ্যারিয়ার দেখাই, 11 লাখ টাকায় হ্যারিয়ার, 99 মডেল, সানরুফ আছে।
জি
আচ্ছা সানরুফ সহ আপনার হ্যারিয়ার, ওই দেখেন সানরুফ আছে, মাত্র 11 লক্ষ টাকা।
জি।
আচ্ছা এরপরে পিছনে আর কি আছে?
এরপরে প্রাডো, এটা পাল কালার আছে, ব্ল্যাক কালার আছে, দুইটাই আছে।
ল্যান্ড ক্রুজার প্রাডো কি নতুন? এটা হচ্ছে একদম নতুন।
ব্ল্যাক, হ্যাঁ, এটা দুইটাই রিকন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা পালও আছে, ব্ল্যাকও আছে।
ব্ল্যাক আছে ভাই।
মডেল কত?
মডেল হলে গিয়ে 2020 মডেলের গাড়ি এটা, ওটাও 20 মডেলের গাড়ি, দুইটাই 20 মডেলের গাড়ি।
20-এর মডেল। আচ্ছা দুইটাই 20। আপনারা রিকন্ডিশন গাড়ির জন্য ফোন দিয়ে আজাদ ভাইয়ের কাছে, এগুলো আনরেজিস্টার্ড গাড়ি, 7 সিট, বেবি সিট পাওয়ার, এগুলা বেশি দেখানোর কিছু নাই, নতুন গাড়ি।
জি জি হ্যাঁ,
যারা প্রাডো লাগবে যোগাযোগ করেন, নাম্বার তো স্ক্রিনে দিয়ে রাখছি। এটার দাম কত আজাদ ভাই?
জি জি, এটা 1 কোটি 60 ভাই, 1 কোটি 60 লক্ষ টাকা।
1 কোটি 60 লাখ টাকা, 20-এর মডেল।
জি জি, 20-এর মডেলের, কম দামের।
আচ্ছা, কম দামের গাড়ি দেখান ভাই, কম দামের।
এই যে 11 মডেলের এলিয়ন, 21,50,000 টাকা,
11-র মডেল এলিয়ন, 11 মডেল এলিয়ন 21.50।
21.50।
আর কম দামি কি আছে?
আর কম দামের মধ্যে
এখন এখানে এমন এক গাড়ি আছে দেখাই, বাংলাদেশে এক পিস।
এক পিস, হ্যাঁ স্পোর্টস, এটা কমায় ছেড়ে দিব, এটা কমায় ছেড়ে দিব।
এটা বাংলাদেশে ওয়ান পিস গাড়ি ভাই। হ্যাঁ, এটা কমে বিক্রি করা হবে। এইটা কিন্তু ভাই বাংলাদেশের দ্বিতীয় পিস কারো কাছে নাই। এবং এই গাড়ির পুরো বনাট এটা কিন্তু কার্বন ফাইবার, এই দেখেন। এবং এটা কিন্তু আপনার বাহির থেকে আইনা তারপর লাগানো হয়েছে না, দেখছেন?
জি জি, আমেরিকা থেকে, তারপরে হলে গিয়ে আপনার মালয়েশিয়া থেকে
আমেরিকা থেকে, মালয়েশিয়া থেকে আপনার এই গাড়ির এই পুরো বডিটাই কার্বন ফাইবার করা হয়েছে, দেখেন।
কিছু কিছু
বাংলাদেশে কিন্তু এটা সম্ভব না।
দেখেন, লুকিং গ্লাসটা দেখছেন,
এবং লুকিং গ্লাসটা দেখেন, এটা আপনার মানে স্কাইলাইন R32 series, ঠিক আছে? স্কাইলাইন R32 series. এটা হচ্ছে মানে নিসমো বডি কিট, মানে অনেক কিছু আছে এই গাড়িতে। আজও একটা গাড়ি, এটার দাম আজাদ ভাই ফোনে ফোন দিয়েন, ফাইভ ফোনে বলে দিব না, ঠিক আছে?
প্রাইস বলে দিব। এলিয়নটা তো দেখালেন 21.50, 21 লাখ।
এলিয়নটার দাম তো 21 লাখ বলছে। এরপরে আর ল্যান্ড ক্রুজার প্রাডো, এটা কত মডেল আজাদ ভাই?
এই যে প্রাডো, এটা মডেল হলে গিয়ে 2002 মডেলের গাড়ি।
2002।
হ্যাঁ হ্যাঁ, আর রেজিস্ট্রেশন 2005, পাঁচের রেজিস্ট্রেশন করা।
আর রেজিস্ট্রেশন দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল প্রাডো, কত দাম?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলে গিয়ে আপনার 22 লক্ষ টাকা চাচ্ছি, ফাইনালি 20 লাখ টাকা লিখে ছেড়ে দেবো, 20 লাখ টাকা লিখে দিয়ে দেবো।
কি কোন 22 লাখ 20 লাখ প্রাডো?
হ্যাঁ, প্রাডো 20 লাখ শিওর।
ভাই দেখেন ভালো মতো দেখেন, পরে আবার কাস্টমার এলে প্যাঁচ লাগায়েন না।
হ্যাঁ, এলপিজি করা, এলপিজি করা, ঠিক আছে, 20 লাখ।
20 লাখ টাকায় প্রাডো।
জি, প্রাডো 20 লাখ টাকা,
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে ল্যান্ড ক্রুজার প্রাডোর দাম হচ্ছে 20 লাখ, 22 লাখ না 20 লাখ যান।
20 লাখ।
এরপরে পিছনে আছে একটা, হ্যাঁ
এই যে ভাই, এই যে বাইক, বাইক, এই যে 1500 সিসির বাইক গাড়ি ভাই, সানরুফ সহকারে গাড়ি।
এটা মানে মডেল হচ্ছে, মডেল কত?
হ্যাঁ, এটা কমায় ছেড়ে দিব 13,50,000 টাকা ভাই।
দাম 13.50, আর মডেল কত?
মডেল 17 মডেলের গাড়ি।
17 মডেল। 17 মডেলের গাড়ি, সানরুফ আছে। এটাও কিন্তু আপনার পুরো ড্যাশবোর্ড কার্বন ফাইবার, দেখছেন ভাইয়া? এটার দাম কত বললেন?
এটা হলে কি আপনার 13,50,000 টাকা, 13.5 লক্ষ টাকা, সানরুফ সহকারে গাড়ি ভাই।
13.5 লাখ। এক্স করোলার দামে সানরুফ সহ জিপ, X25 না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর পিছনে একটি স্কয়ার আছে, 15 মডেল, পার্পল কালার, এটার দাম কত?
স্কোয়ার আছে 2015 মডেলের গাড়ি। জি, হাইব্রিড, হ্যাঁ, পার্পল কালার। এটার দাম হলে গিয়ে আপনার 24 লাখ টাকা ভাই, 24 লক্ষ টাকা।
কত? 24 লক্ষ টাকা স্কয়ার।
হ্যাঁ, 15 মডেলের গাড়ি স্কোয়ার। জি হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু ক্যাপ্টেন সিট, এই দেখেন captain seat, central AC, ceiling এ মনিটর আছে, পুশ স্টার্ট, এবং দুইটা দরজায় মনে হয় পাওয়ার।
হুম, জি
15 মডেল হাইব্রিড, 24 লক্ষ 50 না?
হ্যাঁ হ্যাঁ
24 লাখ 50। এরপরে এখানে একটা ফরচুনার গাড়ি আছে, টয়োটা ফরচুনার, এটা কত মডেল?
হ্যাঁ, এটা হলে গিয়া পার্সোনাটা হলে গিয়ে আপনার 2009 মডেলের গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন করা। হ্যাঁ
17-তে রেজিস্ট্রেশন। একটু ভিতরটা দেখেন না, টয়োটা ফরচুনার গাড়ি কিন্তু অনেক লাক্সারিয়াস গাড়ি, দেখছেন?
হুম হুম হুম,
এই যে লেদার সিট এবং ফুল গাড়িটা হচ্ছে পাল কালার।
আমি লাইভ আছি, একটু লাইভ আছি, লাইভটা শেষ করে ফোন দিচ্ছি।
হ্যাঁ, এটার প্রাইসটা কত আজাদ ভাই?
হ্যাঁ ভাই, এটা প্রাইস হলে গিয়ে ভাইয়া এটা 38 লাখ টাকা।
এটার প্রাইস
হ্যাঁ হ্যাঁ,
38 লক্ষ। এই গাড়িটার প্রাইস হচ্ছে 38 লক্ষ টাকা। এরপর পিছনে আসেন, পিছনে আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, দুইটা বড় বড় জিপ আছে।
প্রাডো, এটা হলে গিয়ে 2005 মডেলের গাড়ি ভাই।
এটা হচ্ছে পাঁচের প্রাডো, একটু আগে দিছিলেন 22 লাখ 20 লাখ টাকায় প্রাডো দুইয়ের মডেল।
হ্যাঁ
পাঁচেরটার দাম কত?
হ্যাঁ, পাঁচেরটা 25.50,
25 লাখ 50-এ প্রাডো, একদম সস্তায় সস্তায় কিন্তু ভাইয়ের কাছে প্রাডো গুলো আছে।
25 লাখ 50 হাজার।
ল্যান্ড ক্রুজার প্রাডো ডিমান্ড বাড়বে কিছুদিন পরে, আপাতত কিনা রাখেন লাগলে।
হ্যাঁ জি জি হ্যাঁ, নির্বাচনের জন্য।
আর এই পাশে এটা কি, কত মডেল?
এটা হলো পাজারো, এটা হলো গিয়ে 2002 মডেলের গাড়ি পাজারো।
2002 এর পাজেরো।
জি, এটা রেজিস্ট্রেশন হলে গিয়ে 2005, দাম হলে গিয়ে আপনার 20 লক্ষ টাকা, 20 লাখ টাকা।
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কত? 5-এ। দাম? এটার দাম 20 লাখ। বিশাল সাইজের গাড়ি, কম টাকা পাবেন।
কিছুটা অনার করবো আসলে। হ্যাঁ ভাই,
তো লাইভে থাকেন, আরো অনেক দারুণ দারুণ গাড়ি আছে। আমরা এবার একটু এদিক দিয়ে সামনে যাই। আচ্ছা ভাই, এই লাল কালারের একটা গাড়ি আছে, সেই সাই না?
হ্যাঁ ভাই, প্রিমিও সাই সাই, হ্যাঁ টয়োটা সাই।
এই গাড়িটার নাম হচ্ছে SAI সাই, কালার রেড, একদম আনকমন গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে দেখানো দরকার, ভিতরে দেখে।
হ্যাঁ, এটা মডেল কত ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মডেল হলে গিয়ে আপনার 2000 আপনার ইসের, আর দাঁড়ান এটা একটু পেপারসটা দেখতে হবে আমার।
দাম বলেন।
এটার প্রাইস হলে গিয়ে আপনার
এক ভাই 25 লাখ 50।
25 লক্ষ 50। হ্যাঁ হ্যাঁ,
এক ভাই সিআরবি দেখতে চাইছেন, সিআরবি আছে কিনা কে জানে। একোয়াটা দেখেন, টয়োটা একোয়া 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, হাইব্রিড, প্রজেকশন লাইট, মাইলেজ ভালো পাবেন, একোয়াতে 17-র মতো পাবেন ঢাকায়।
সিআরবি আছে আছে আছে, সিআরবি আছে আছে আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
এটার দাম কত? 13 নাকি?
এটা না 12 লক্ষ 50 হাজার টাকা।
12 লাখ 50, একোয়া 12 লাখ 50।
হ্যাঁ,
এরপরে এখানে একটা ছোট্ট গাড়ি আছে, এটা কি গাড়ি ভাই?
এগুলো ছোট্ট গাড়ি, বিটস গাড়ি, ডিজিটাল বিটস।
টয়োটা ভিটস।
হ্যাঁ
এটা, ও আচ্ছা, টয়োটা ভিটস। ভাইয়া গ্যাস নাকি তেল?
হুম হুম, এটা না তেলের গাড়ি ভাই,
তেলের গাড়ি। কয় টাকা দামটা আগে কোন তো?
দাম কমায় দিব, এটা ফোনে আমি করে দিচ্ছি। এটা প্রাইসটা একটু কস্টিংটা হিসাব করে আমি প্রাইসটাই করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তবে আপনাদেরকে একটু আশ্বস্ত করি, এটা আমার মনে হয় যতটুকু মনে হয় 5-6 লাখ টাকার অ্যারাউন্ড বাজেট থাকলে নিতে পারবে।
হ্যাঁ কিছুটা, হ্যাঁ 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 হ্যাঁ, এটাই করতে পারবো।
হ্যাঁ, নেওয়া যাবে, কিন্তু এটার দাম অনেক কম হবে ভাই। এটার জন্য ফোন দিয়ে আজাদ ভাইয়ের কাছে, কস্টিং দিয়ে হিসাব করে নাই।
হ্যাঁ,
এটা হলো টয়োটা ভিটস, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
আচ্ছা, মডেল যাই হোক, গাড়ি কিন্তু ছোট্ট ফ্যামিলির জন্য খুব সুন্দর হবে।
ছোটখাটো গাড়ি। হ্যাঁ, এরপরে প্রিমিও ভাই, এটা 2018 মডেলের গাড়ি প্রিমিও।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? প্রিমিও কত মডেল এটা? 18 আর রেজিস্ট্রেশন 21।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, এটা হচ্ছে 18 মডেল, 21-এ রেজিস্ট্রেশন প্রিমিও।
21। হ্যাঁ, দাম হলে গিয়ে আপনার 36.50, 36.50 না 36 লাখ টাকা হলে গিয়ে দিয়ে দিব এটা ভাইয়া।
কি অবস্থা দাম? 36 লাখ টাকা হলো আজাদ ভাই দিয়ে দিবে আপনাদেরকে, সিট পাওয়ার সহ।
হ্যাঁ
এই যে এফইএক্স প্যাকেজের আপনার প্রিমিও।
হ্যাঁ,
আর পিছনে এই ডান পাশ বাম পাশে এটা কি?
এটা হলে গিয়ে আপনার গ্রেজ, হোন্ডা গ্রেজ, 15 মডেলের গাড়ি।
হোন্ডা গ্রেস, কত মডেল?
হ্যাঁ, 15 মডেলের গাড়ি,
গ্রেসটার দাম কত ভাই?
16.50, 16 লক্ষ 50, 15 মডেলের।
16 লাখ 50। 16 লক্ষ 50-এ হোন্ডা গ্রেস দিচ্ছে পাল কালারের। ঠিক আছে, এরপরে আপনার এখানে বিএমডব্লিউ আছে একটা, এটা কি BMW X1, 10-এর মডেল নাকি?
হ্যাঁ, BMW X1। হ্যাঁ, 2011 মডেলের গাড়ি, 28 লক্ষ টাকা দিয়ে BMW X1, 28 লক্ষ টাকা, এটা 28 লক্ষ টাকা,
11-র মডেলের BMW X1, 28 লাখ। আচ্ছা, এটার দাম হবে 28 লাখ, 11 মডেল।
11 মডেলের গাড়ি।
আর ডান পাশে এটা কি এক্সিও?
এক্সিও, এটা 14 মডেলের গাড়ি,
এক্সিওটা কত মডেল? 14, রেজিস্ট্রেশন 21।
রেজিস্ট্রেশন হলে গিয়ে 21। হ্যাঁ, এটার দাম হলে গিয়ে আপনার 16 লক্ষ টাকা।
এটার দাম কত আজাদ ভাই? 16 লাখ টাকা।
হ্যাঁ,
শেষ পর্যন্ত থাকেন, সামনে আরো চমক আইতেছে, আরো সুন্দর সুন্দর গাড়ি আছে।
এটার মধ্যে আরো একটা কালার আছে এক্সিও ভাই, আর একটা কালার আছে, স্কাই কালার আছে।
এক্সিওতে আরো কালার আছে। সিলভারটা তো মনে হয় নিউ শেপ, আনরেজিস্টার্ড।
হ্যাঁ, সিলভারের এটা নিউ শেপ, সিলভারের গাড়ি আন্ডার স্টার 2019-এর আছে, 18-র আছে।
রিকন্ডিশন যার যেটাই লাগুক আমার কাছে স্টক আছে, রেডি স্টক আছে।
অ্যাভেলেবল আছে।
যেটা এটার প্রাইসটা হলে গিয়ে আপনার 27,50,000।
এটার দাম কত? 27 লাখ 50।
সরি, একটু প্রাইসটাই আমি দেখতে হবে।
হ্যাঁ, এটা মডেল কত?
এটা হলে এটা 19 মডেলের গাড়ি, 19 মডেলের গাড়ি, 18 মডেলের গাড়ি।
মডেল কত? 19 মডেলের গাড়ি। আর
একটু কষ্ট আমি এটা হাইব্রিড, সরি এটা প্রাইসটা একটু কমবে।
হাইব্রিড নাকি নন হাইব্রিড? হাইব্রিড, তাহলে দাম কম হবে আরো।
হ্যাঁ প্রাইস কমবে।
অ্যাভেঞ্জা কত মডেল?
এটা অ্যাভেঞ্জার হলে গিয়ে 2000 আপনার 11 মডেল, 9 মডেলের, 2009 এটা
অ্যাভেঞ্জাটা হচ্ছে আপনার 7 সিটার গাড়ি, হ্যাঁ, ডুয়েল এসি আছে এবং সিট কভার নতুন করা আছে, বিস্কিট কালার ইন্টেরিয়র। এটার দাম কত ভাই?
12.5 লাখ টাকা।
7 সিটার অ্যাভেঞ্জা, এটার দাম হচ্ছে আপনার 12.5 লক্ষ টাকা।
জি,
আর আমার ডান পাশে আছে একটা এক্সিও, এগুলো আনরেজিস্টার্ড এক্সিওটার জন্য ফোন দিন।
এক্সিও ফিল্ডার, হ্যাঁ WXB আনরেজিস্টার, হ্যাঁ
আর কালকে আমরা মেট্রো কার্স 1 থেকে লাইভে আসবো বিকেল দিকে, তখন আপনি সব আনরেজিস্টার্ড গাড়ি পাবেন, ওই লাইভটা দেখেন সবাই।
হ্যাঁ সব আনরেজিস্টার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি
এটা হলে গিয়ে আপনার ইসের RAV4, এটা হলে গিয়ে 2005 4 মডেল এটা।
RAV4? RAV4 এর মডেল কত ভাই? 2004-এর। RAV4 price কত?
এটার প্রাইস হলে গিয়ে আপনার 13,50,000 টাকা।
13 লাখ 50-এ RAV4, 13 লাখে দিয়ে দিবেন।
13 lakh টাকা হলে গিয়ে দিয়ে দিব এটা, 13 লাখ টাকা দিয়ে দিব এটা।
প্রিমিও আবারও মডেল 19-এর মডেলের প্রিমিও, এটা কিন্তু আবার 36 সিরিয়াল, রেজিস্ট্রেশন বোধ হয় 22 শেষ হবে।
প্রিমিও, এটা 19 মডেলের গাড়ি প্রিমিও। জি, 22-এ রেজিস্ট্রেশন করা।
দাম কত?
এটার দাম হলে গিয়ে আপনার 35 লাখ টাকা।
35 লাখ। পাশে আরেকটা গাড়ি আছে RAV4,
এটা RAV4, এটা 2010 মডেলের গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন করা।
এটার আবার আপডেট মডেল, এটা মডেল হচ্ছে 2010, সিসি মনে হয় 2000 এগুলো না ভাই?
হ্যাঁ, 22-এ রেজিস্ট্রেশন করা। এটা 2400 সিসি, 2400 সিসি গাড়ি।
2400। দাম কত?
এটার দাম হলে গিয়ে আপনার 22,50,000 টাকা।
22 লাখ 50, 10-এর মডেল।
গাড়ি কিন্তু কালার অরিজিনাল, এখন পর্যন্ত গাড়ির মধ্যে রঙের তুলি পর্যন্ত না।
এটা গুলশানের বাইরে নাকি যায় না এই গাড়িটা না?
না না না, এই গাড়িটাই সেই গাড়িটা। জি,
হ্যাঁ, এটা কিন্তু আপনার শুধু গুলশানের মধ্যে ইউজ করছে এক ভদ্রলোক,
কিন্তু এক ভদ্রলোক অ্যাডভান্স করছিল, বাট গ্যাঞ্জামের কারণে, ঝামেলার কারণে এর জন্য নিতে পারে নাই।
ও যায় যে রাস্তাঘাটে প্রবলেমের জন্য নিতে পারে নাই। আচ্ছা, মাশাআল্লাহ, মেট্রো কারের গাড়ি সত্যি অসাধারণ।
ভদ্রলোক বলছিল যে
হাসান ভাই, আয়াত ভাই অনেক ধন্যবাদ।
হ্যাঁ
হাসান ভাই গ্রেট, thank you.
হ্যাঁ, এটা হলো 2004 মডেল, চার মডেলের প্রিমিও, সরি সরি 2000 আপনার
এইখানে আরো একটা প্রিমিও আছে। আরে কি কয় না কয়, এটা কেমনে চাইল? আমি তো চেহারা দেখেই বুঝতেছি এটা মিনিমাম তো 8-9 হবে।
2000, সরি না, এটা হলে গিয়ে আমাদের এই প্রিমিওটা কত? 2000, সরি 2014, 14, 14, সরি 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 14, 14, 14, 14, সরি, হ্যাঁ 14 মডেলের গাড়ি।
14, 14, ওই তো আপনি 14 থেকে আপনি খালি ওই যে এক বাদ দিয়ে দিচ্ছেন, 4 বলছেন আর কি। বিস্কিট কালার ইন্টেরিয়র, এটা মডেল হচ্ছে 2014।
হ্যাঁ,
এরপরে বুটি ফেব্রিক্স আছে, উডেন ইন্টেরিয়র এবং সিট কভার গুলো খুব সুন্দর ম্যাচ করে লাগানো।
26 লক্ষ টাকা এটা ভাইয়া, 14। হ্যাঁ,
গ্যাস করা নাকি তেল?
হলে গিয়ে আপনার এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে। দাম কত?
এটা হলে গিয়ে আপনার 26 লাখ টাকা,
26 লক্ষ টাকা, 14 মডেল।
14 মডেলের গাড়ি, army colour.
Honda Vezel army colour, এটা কত মডেল?
এটা দুইটা আছে আমার কাছে। এটা মডেল হলে গিয়ে 2014,
ওকে, 14 মডেল, রেজিস্ট্রেশন মনে হয় 2017 বা 18, 18-তে রেজিস্ট্রেশন, জেট প্যাকেজ।
18-তে রেজিস্ট্রেশন করে, জেট প্যাকেজ। জি, এটার প্রাইস হলে গিয়ে 17 লক্ষ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? 17 লক্ষ টাকা, 14 মডেল, 17 লক্ষ টাকা আপনার হুন্ডা ভেজেল।
জি, হুন্ডা ভেজেল 17 লক্ষ টাকা।
এবার আসেন একটা বিগ সাইজের গাড়ি, হাতির সাইজের গাড়ি ছাগলের দামে দিয়ে দিই।
হ্যাঁ, এটা হলে গিয়ে ডিজেল প্রাডো, 2004 মডেলের গাড়ি।
এটা কি গাড়ি? ডিজেল চালিত কি? প্রাডো। এটার দাম কত?
এটার দাম হলে গিয়ে আপনার 26 লাখ টাকা,
26 লক্ষ টাকায় আপনার প্রাডো, 2004-এর মডেল, ডিজেল চালিত।
ডিজেল।
আচ্ছা, এবং ম্যানুয়াল গিয়ার।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে সামনে এই যে এই পাজেরোটা
এই পাজারোটা হলে গিয়ে আপনার 12,50,000 টাকা, 97।
12,50,000, 97 মডেল।
হ্যাঁ, আর নোয়া এসআই, এসআই নোয়া, এসআই নোয়া একটা না দুটা আমার কাছে আছে।
আর পাশে আছে একটা এসআই নোয়া মডেল, এটা হচ্ছে 12 মডেল,
এটা 12 মডেলের আছে, 11 মডেলের আছে।
12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, projection light, captain seat, সেন্ট্রাল AC, চার চাকা ডিস্ক ব্রেক সব আছে।
জি, ডোর পাওয়ার আছে। হ্যাঁ,
দাম কত এটা? 12 মডেল
এটার দাম হলে গিয়ে আপনার 23,50,000 টাকা।
23,50,000, 12-র এসআই নোয়া।
জি জি, এসআই
আর এখানে আছে আরো একটা গাড়ি, এটা হচ্ছে হাইলাক্স শার্প, একদম এক্স করোলার থেকেও কম দামে।
হাইলাক্স শার্প মাত্র 9.5 লাখ টাকা,
দেখেন 9.5 লাখ টাকায় আপনার সানরুফ সহ Hilux Sharp, কাগজ আপডেট পাবেন।
সানরুফ সহকারে গাড়ি, paper up to date.
এর থেকে কম আর কি দিব বলেন? RX8 আছে একটা, এটার দাম কত?
জি, এটার দাম হলে গিয়ে 13 লাখ টাকা,
একটা স্পোর্টস কার একদম সস্তায় 13 লাখ টাকায় RX8। আর এই পাশে আছে সিয়েন্তা আনরেজিস্টার্ড, হ্যাঁ এটা মডেল কত, 16 না 17?
সিএন আন্ডার স্টার। হ্যাঁ, এটা হলে গিয়া আপনার এটা 18 মডেলের গাড়ি।
আচ্ছা 18 মডেলের সিয়েন্তা আনরেজিস্টার্ড, পার্পেল কালার, পাল কালার সব আছে, ফোন দিয়েন প্রাইসের জন্য।
সিএনটা দুইটা আছে, পাল কালারেরও আছে ভাই। ফোন দিলে WXB। হ্যাঁ,
ফিল্ডারও আছে আনরেজিস্টার্ড, এগুলোর জন্য ফোন দিয়েন। আর এখানে একটা প্লাগ ইন হাইব্রিড আছে আউটল্যান্ডার,
16 কিলো যাবে, একবার চার্জ দিলে 16 কিলো ভাই।
একবার চার্জ দিলে 16 কিলো, এটা আপনার কারেন্টে চার্জ দিলেও চলবে, হাইব্রিড ব্যাটারি সবই আছে এটাতে।
এটা কমায় দিয়ে, দাম কমায় দিয়ে দিব ভাই। এটা কারেন্টে চার্জ দিলে চলবে। হ্যাঁ, এটা দুইটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে, একটা আছে এখন, পাল কালারের গাড়ি।
এটা কালারটা হচ্ছে পাল, এটার দাম কত ভাই?
এটার দাম হলে গিয়ে আপনার 24,50,000 টাকা।
2450।
জি,
আর এখানে আছে আপনার একটা, এটা নাম জানো কি, Hyundai H1, Hyundai H1, হায়েসের বিকল্প, বিশাল বড় গাড়ি, লাক্সারিয়াস ফিটিংস।
Hyundai H1। হ্যাঁ
এই দেখেন ভিতরটা কত দারুণ, সব লেদার সিট দেখছেন।
হ্যাঁ,
এটার মডেল হচ্ছে 2011 না 10?
এটা হলে গিয়া মডেল হলে গিয়া 2011 12 মডেলের, সরি এটা 11 না 12 মডেলের গাড়ি,
12। আচ্ছা 12-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
12-তে রেজিস্ট্রেশন করা।
কোনো হসপিটালে বোধহয় ইউজ হয়েছে ভাই, ওই দেখেন ডাক্তার চালিত।
হ্যাঁ, না ডাক্তার চালিত, ডাক্তার, হ্যাঁ ডাক্তার।
এই গাড়িটার প্রাইস কত যাবে?
এই গাড়ির প্রাইস হলে গিয়া আপনার 13 লাখ টাকা চাইতেছি, 12 লাখ 50 হলে গিয়ে দিয়ে দিব, 12,50,000 টাকা।
1250। মেট্রো কার্স 2 থেকে আমরা এতক্ষণ লাইভে ছিলাম।
আরেকটা গ্রেজ ভেজেল আছে, ভেজেলটা দেখাই দিই, আর আমার লোকেশনটা আবার একটু বলে দিই।
জি 7 লক্ষ ওয়ানে আমরা কালকে লাইভ করবো।
মেট্রো কার্স 2 কালকে ইনশাল্লাহ মেট্রো কার্স 1 হবে।
জি 7,70,000 আপনার এই যে সিভিক গাড়িটা আপনি হ্যাঁ দেখতে পারবেন সানরুফ সহ।
ওই টিআই ক্যারিনা আছে একটা, টিআই ক্যারিনা, গরিবের গাড়ি টিআই ক্যারিনা।
হ্যাঁ এটা 7,70,000। আবার বলতেছি এই গাড়িটা বিক্রি হয়ে যাবে, ফোন দিয়েন।
কত প্রাইস? এই যে ভাই টিআই ক্যারিনা ভাই 7 লাখ টাকা দিয়ে, না না 1500।
আর 1600 সিসি, সরি 1500 টিআই গাড়িটা কত টাকা?
এটা ইউজ করা হচ্ছে তো ভাই, এখনো এই করা হয় নাই।
আচ্ছা সমস্যা নাই, আপনি ওয়াশ করে দিয়েন যখন মানুষ দেখবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে টিআই কারিনা সিসি 1500।
হ্যাঁ, টিআই ক্যারিনা।
টিআই শেপের গাড়িগুলো অনেকেই পছন্দ করেন, কারণ এটা স্পেস অনেক ভালো, চালায়ও মজা। দেখছেন মডেল কত ভাই?
হ্যাঁ, এটা হলে গিয়ে 98,
98। আচ্ছা 98, 15 সিরিয়াল, আর চাকা নতুন, রিম নতুন, দামও কম আছে 7,50,000 টাকা।
7,50,000,
এটা মানে চলতেছে এখন, ইউজ করতেছে, বাট পেপারস আপনি পাবেন ফুল এক বছরের।
পেপার আপ টু ডেট, 50,000 টাকা।
7,50,000 টাকা। ঠিকানা বলেন, মেট্রো কার্স 1 2।
ঠিকানা হলে মেট্রো কার্স 2, এই যে আঁকা বাঁকা বিল্ডিং দূর থেকে দেখা যায়।
হ্যাঁ,
আর ভেজালও বলছি, ভেজাল একটা আরেকটা, এই যেটা দেখালাম সেম কালারের ভেজাল আরেকটা আছে, ওটার প্রাইস কম আছে, ওটার প্রাইস কমায় দিয়ে দিচ্ছি 16 লক্ষ টাকা ওই লেখা দিয়ে দিব।
আচ্ছা, তাহলে আপনার মেট্রো কার্সে আসতে হইলে কেউ আসবে হচ্ছে নিকেতন 3 নাম্বার গেট।
3 নম্বর গেট, এই যে লিঙ্ক রোডে ঢুকলেই একটা তেলের পাম্প আছে, পাম্পের উল্টা পাশে আপনার আসলেই দেখবে যে হাতিল ফার্নিচার, আজাদ ট্রেডিং, হ্যাঁ আজাদ ট্রেডিং এর পাশে আড়ং, ঠিক আমার এই বিল্ডিং এর পিছনে হলে গিয়া হাসান ভাই আড়ং।
জি, আর এখানে আড়ং আছে, আড়ং এর পিছনে আড়ং।
হ্যাঁ, আর
ওকে আজাদ ভাই, অনেক ধন্যবাদ। যারাই গাড়ি কিনতে চান, অদল বদল করতে চান, হ্যাঁ
যার যেটাই লাগুক, আমার ওই শোরুমে হ্যাভেল আছে, S9 আছে, S2 আছে, রিকন্ডিশনের জন্য।
মানে রিকন্ডিশনের জন্য আমরা কালকে লাইভ করবো মেট্রো কার্স 1 থেকে,
হ্যাঁ, যার যেটাই লাগুক ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দিতে পারবো।
চলে আসেন। জি, আপাতত বিদায় নিলাম। বারবার একটা কথাই বলতেছি, এই যে হুন্ডা সিভিক সানরুফ সহ 7,70,000 থাকবে না কিন্তু।
হ্যাঁ,
ভালো থাকেন সবাই, নেক্সট টাইম আবার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।